আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রসায়ন তৃতীয় অধ্যায়ের বোর্ড বইয়ের 51, 52 এবং 53 পৃষ্ঠা মূল যে থিওরিগুলো সেগুলো সমাধান করব। তো দেখো, প্রথম কথাটা হচ্ছে পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আমরা দেখো যে এই পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা কিভাবে করতে পারি। তাহলে কোনো মৌলের একটা পরমাণুর ভর, তাহলে এটা সূত্র হচ্ছে পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান ওই মৌলের একটি পরমাণুর ভর ভাগ কার্বন এই 12 নম্বর আইসোটোপের 1/12 অংশের এক অংশের ভর। আচ্ছা, এই মানটা তোমরা সবসময় মনে রাখবে 1.66 into 10 inverse 30 10 inverse 24, এটা একটু মনে রাখবে। তো আপেক্ষিক ভরের কোনো একক থাকে না। তো আমরা দেখো, তাহলে আমরা যদি এই একটা মৌলের ভর কোনো পরমাণু দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। যেমন ফ্লোরিনের একটা পরমাণুর ভর হচ্ছে 3.16 into 10 inverse 23। তাহলে এখানে ফ্লোরিনের একটা পরমাণুর ভরকে আমরা এই মানটা দ্বারা ভাগ করলে ফ্লোরিনের পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর পাব। তাহলে ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 3.16 into 10 inverse 23 divided 1.66 into 10 inverse 24। দেখো আমরা ক্যালকুলেশন করলে 19 পাচ্ছি। তাহলে আমরা যে কোনো মৌলের যদি একটা পরমাণুর ভর দেওয়া থাকে তেমনি, তাহলে আমরা ওইটাকে কার্বনের এই যে মানটা দ্বারা আমরা যদি ভাগ করে দেই তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর পেয়ে যাব। আবার আমরা দেখো যে এই মানটা যদি না থাকে, তো এই মানটা যদি না থাকে দেওয়া, আমরা কিন্তু এই মানটা এইটা জানা থাকলে এই মানটা আমরা বের করতে পারি। কিভাবে? দেখো, এই যদি আমাদের কোনো মৌলের অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভরটা যদি জানা থাকে পর্যায় সারণী থেকে, তাহলে আমরা যদি জানতে পারি, তাহলে এইটা করে ওই মানটাকে যদি আমরা বিজ্ঞানী আভোগাড্রোর সংখ্যা দ্বারা 6.023 into 10 to the power 23 এটা দ্বারা যদি আমরা ভাগ করে দেই তাহলে এই মানটা আমরা পেয়ে যাব। তার মানে যদি কোনো মান না দেওয়া থাকে, যদি এই একটা পরমাণু ভর বের করতে বলে, তাহলে আমরা ওই যে আপেক্ষিক পারমাণবিক ভরটা আছে সেটাকে বিজ্ঞানী আভোগাড্রোর সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। আমাদের বইয়ে আরেকটা মান দেওয়া আছে, অ্যালুমিনিয়ামের একটা মান দেওয়া আছে 4.482 into 10 inverse 23। তাহলে এই ভরটাকেও যদি আমরা 1.66 10 inverse 24 দ্বারা ভাগ করি, তাহলে কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের ভরটা পেয়ে যাব। তাহলে আমাদের আপেক্ষিক পারমাণবিক ভরটা আমাদের এই যে দেখো ফ্লোরিনের কিভাবে আমরা বের করলাম, আবার দেখো আমরা অ্যালুমিনিয়ামের কিভাবে বের করলাম। এখন পরীক্ষায় এই প্রশ্নটা যদি এখন আমাকে কেউ বলে যে অক্সিজেনের পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর 16, এটা বলতে তুমি কি বোঝো? তার মানে বোঝাচ্ছে এর 16 বলতে বোঝায়। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা লিখব, অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর 16 বলতে আমরা বুঝি এই অক্সিজেনের একটা পরমাণুর ভর, তার একটা পরমাণুর যে ভরটা সেটা এই যে এই মানের তুলনায়, অর্থাৎ কার্বনের যে মানটা আছে 1.66 into 10 inverse 24, এই মানের তুলনায় 16 গুণ ভারী। কত গুণ ভারী? 16 গুণ ভারী। যে কোনো মৌলের যদি তুমি বলো অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর 27 বলতে কি বোঝো, তাহলে অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর কার্বনের এই মানের তুলনায় 27 গুণ ভারী, এটা আমরা উত্তর দিতে পারবো। এরপরে যেটা আমাদের রয়েছে, তাহলে আমরা এটা একটু মিশিয়ে দিই। দেখো এরপরে যেটা আছে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের আপেক্ষিক ভর নির্ণয়। তাহলে আইসোটোপের শতকরা হার, তাহলে আমরা এবার দুটো আইসোটোপ লিখে নিব। দুটো আইসোটোপ ক্লোরিনের আইসোটোপগুলো লিখে নিব। তাহলে ক্লোরিন দেখো 35, ক্লোরিন 37, কিন্তু এর নিচের এগুলো প্রোটনের মান একই। আমরা আগের একটা যে ক্লাস করাছিলাম সেখানে বলছিলাম যে আইসোটোপ কাকে বলে, যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যা ভিন্ন, তারা পরস্পর আইসোটোপ। তাহলে এই দুটো আইসোটোপ, তাহলে এই দুটো আইসোটোপের এটার পরিমাণ শতকরা পরিমাণটা হচ্ছে 75% আর এটার হচ্ছে 25%। দেখো তুমি এই মানটা থেকে তুমি ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করতে পারবে। তো সেটার সূত্র হচ্ছে কোনো মৌলের পারমাণবিক ভর বের করার সূত্র হচ্ছে পি গুণন এম প্লাস কিউ গুণন এন, তাহলে আর ডিভাইডেড আমরা দেখতেছি যে 100। এটা আমাদের বইয়ে 52 পৃষ্ঠায় রয়েছে। তাহলে পি গুণন এম আর কিউ গুণন এন। তো পি মানে কি? পি মানে হচ্ছে এই যে এই 35, আর এম মানে হচ্ছে তার যে শতকরা পরিমাণ। আর তাহলে কিউ মানে হচ্ছে এই যে 37, আর এন মানে হচ্ছে এই যে 25। তাহলে আমরা মানগুলো বসে দিই। তাহলে পি মানে হচ্ছে এখানে পি মানে হচ্ছে 35, আর এম মানে হচ্ছে হলো 75%, আর এখানে আমরা কিউ মানে পাচ্ছি হলো 37, আর এখানে আমরা এই যে এন এর ভ্যালুটা পাচ্ছি 25। তাহলে এই মানগুলো আমরা বসে দিলে 35 ইন্টু 75 প্লাস এখানে আমরা পাচ্ছি 37 ইন্টু 25 ডিভাইডেড 100। আমরা দেখো 35.5 পাচ্ছি, যেটা অর্থাৎ দেখো 35.5, অর্থাৎ যেটা এই ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আমরা যে কোনো মৌলের যদি এরকম দেওয়া থাকে, শতকরা পরিমাণ দেওয়া থাকে, তাহলে ওই শতকরা পরিমাণ থেকে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারি। তো এইটা কিন্তু আমাদের পরের পৃষ্ঠায় অন্যভাবে দেওয়া আছে। তো অন্যভাবে কিভাবে আমরা একটু এটা একটু মিশে দিই। এটা অপর পৃষ্ঠায় দেওয়া আছে কপার, দুইটা কপারের দুইটা আইসোটোপ দেওয়া আছে। কপারের দুইটা আইসোটোপ, একটা 63 আর একটা হচ্ছে 65। দুইটার এইবার শতকরা যে এর দুইটার যে আপেক্ষিক পারমাণবিক ভর, অর্থাৎ কপারের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তাহলে এটা দেওয়া আছে। এবার এটা কত পার্সেন্ট সেটা এবং এটা কত পার্সেন্ট সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এইবার এদের যে আপেক্ষিক পারমাণবিক ভরটা দেওয়া আছে সেখান থেকে আমরা শতকরা পরিমাণ বের করব। তো আমরা এটা কিভাবে বের করব দেখো, তোমরা লক্ষ্য করো। তো আমরা এটাকে আমরা ধরে নিব এক্স পার্সেন্ট আর এটাকে ধরে নিব 100 মাইনাস এক্স পার্সেন্ট। কেন? কারণ দুইটা মিলে প্রকৃতিতে 100% থাকে। তার দুইটা মিলে যদি 100% থাকে, তার মধ্যে যদি এটা এক্স পার্সেন্ট থাকে আর এটা যদি, তাহলে কত পার্সেন্ট থাকলো? 100 মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে আমরা এইবার ওই আগের সূত্রটাই অ্যাপ্লাই করব। কোনো মৌলের পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল পি গুণন এম প্লাস কিউ গুণন এন ডিভাইডেড 100। তাহলে এই মানটা কিন্তু এবার দেওয়া আছে, তাহলে কত? 63.5। আর এই পি এর ভ্যালুটা, পি এর ভ্যালু আমরা জানি এটা পি, তাহলে 63 ইন্টু এম, এম মানে এবার কোনটা, এই যে কত শতাংশ, সেটা হচ্ছে এক্স শতাংশ। আবার এখানে দেখো, তাহলে এইখানকার ভ্যালুটা দেখো, তাহলে এটা কত, তাহলে এখানে কিউ এর ভ্যালু হচ্ছে 65 ইন্টু, তাহলে এই যে দেখো এন এর ভ্যালুটা, এন এর ভ্যালুটা কোনটা, এটা হলো এন এর ভ্যালু, এই টোটালটা, তাহলে 100 মাইনাস এক্স, তাহলে আমরা ডিভাইডেড 100। তাহলে এই 100টা যদি এই পারে আমরা গুণ করে দেই তাহলে কত হয়ে যাচ্ছে দেখো 6350, আর এই পাশে হয়ে গেল 63x plus, এটা দিয়ে এটাকে আমরা গুণ করি তাহলে কত হচ্ছে 6500, এটা দিয়ে এটাকে আবার গুণ করি মাইনাস 65x। আমরা এটা ক্যালকুলেশন করে নিই, তাহলে 6350, 63x আর দেখো 65x, তাহলে এটা মাইনাস করলে হবে দেখো মাইনাস 2x। আমরা মাইনাস 2xটাকে এই পাশে আনবো, তাহলে মাইনাস 2x এই পাশে আসলে কি হবে প্লাস, আর এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে 6500 মাইনাস 6350, তাহলে 2x equal 150, তাহলে x equal 150 divided 2, তাহলে x equal 75%। তার মানে আমরা এটা পেলাম 75%। তাহলে এটা কত পার্সেন্ট হবে? এটা হবে 100 মাইনাস 75%, অর্থাৎ এটা 25%। তাহলে এইভাবে যদি তুমি এই ক্যালকুলেশনটা করো তাহলে এই জাস্ট দুইটার যে আপেক্ষিক একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর আছে এবং তাদের দুটা যে দুটা আইসোটোপ আছে পরস্পরের তাদের ভর দেওয়া আছে, তাহলে এই ভরগুলা আর আপেক্ষিক পারমাণবিক ভরটা থেকে আমরা দুইটারই শতকরা পরিমাণও বের করতে পারি। তো আমরা এটা দেখো, এটা তোমরা এই জায়গাটা আর একবার ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে এর পরের টপিকসটা হচ্ছে আণবিক ভর। এর মধ্যে বলে রাখি, আমাদের এই ক্লাসগুলো তোমরা কে কোথা থেকে দেখতেছো সেটা তোমরা কমেন্টে জানাবে, এবং তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কেমিস্ট্রিতে, কোনো ধরনের প্রবলেম থাকলে এই অধ্যায় বা ওই অধ্যায় ওই টপিকসটা তোমরা কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আমরা তার রিপ্লাই ভিডিও বা রিপ্লাই ক্লাস করাবো। এবার দেখো আণবিক ভর। আণবিক ভর কি জিনিস তুমি দেখো, এই আণবিক ভর হচ্ছে যে আপেক্ষিক এই পারমাণবিক ভরগুলো সব মৌলগুলার ভর যদি একটা করি, অর্থাৎ একাধিক মৌলের ভর যদি একটা করি, ওইটা হয়ে যাবে আণবিক ভর। যেমন আমাদের যদি বলা হয় যে এখানে ক্যালসিয়াম কার্বনেট, এটা জানার জন্য এই আণবিক ভর করার জন্য তোমাকে জানতে হবে এখানে কয়টা পরমাণু আছে। তাহলে ক্যালসিয়াম আছে একটা, কয়টা আছে? একটা। কার্বন আছে একটা, কিন্তু অক্সিজেনটা আছে হলো তিনটা। খেয়াল করো, তাহলে এটা একটা, এটা একটা, আর ওইটা তিনটা। তাহলে এই ক্যালসিয়ামের একটা যে ভর আছে, ক্যালসিয়ামের একটা পরমাণুর ভর হচ্ছে যে একটা মানে একটা মৌলের ভর হচ্ছে 40, তাহলে আছে কয়টা পরমাণু? একটা। ওর ভরটাকে ওই পরমাণু সংখ্যা দ্বারা আমাদের গুণ করতে হবে। তারপরে প্লাস দেখো কার্বনের একটার ভর হচ্ছে 12 বা 12, তাহলে সে তার সাথে পরমাণুর সংখ্যা 1 দিয়ে গুণ। তারপরে আবার দেখো প্লাস, তারপরে এখানে অক্সিজেনের একটার ভর 16, তার সাথে আমরা গুণ করে দিব তার পরমাণু সংখ্যা 3 দ্বারা। তাহলে এখানে 40 প্লাস 12 প্লাস 48, 100। তাহলে এটা আমরা বুঝতে পেরেছি। তোমরা অবশ্যই এই সোডিয়াম কার্বনেট, তারপরে অ্যালুমিনিয়াম অক্সাইড এগুলো একটু করে দেখাবে, কমেন্ট বক্সে করে এই দুটা দেখাবে। তোমাদের কাজ থাকলো এই দুটা যারা দেখবে তারা কমেন্টে করবে ইনশাল্লাহ। আশা করি তোমরা এই আইসোটোপ থেকে শুরু করে আমাদের তৃতীয় অধ্যায়ের যতগুলো ভিডিও আছে সবগুলোই তোমরা দেখবে এবং এগুলো তোমরা বইয়ের সঙ্গে মিলাবে। বইয়ের প্রত্যেকটা পেজ আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, আশা করি তোমরা বুঝতে পারবে। ধন্যবাদ।